আমার রে বেটা আগিতে যে জ্বলে, ওটার লাগি ডাক্তারর গেছে যাইতাম, তুই আবার ইতা করে কইছিস না রে ভাই।
যা, যা রে বা, আমি করে কইতাম না, ওটার লাগি আইতো না নি। যা, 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 চিন্তা করিস না, করে কইতাম না, যা, ডাক্তার বা। তোর এটা শুনি আমার যে হাসি লাগে, আচ্ছা যাই। কিতা কই দিতি?
না, ডাক্তারর গেছে যাইতাম।
তোর আবার কিতা অইলো? ও দিকে বালা বালা একটা যে রাস্তা পায়।
কিলা কইতাম রে ভাই, কইলে শরম আর না কইলে মরণ।
দে রে বেটা, কষ্ট কো। ও, নাটক মারাইছ না। কইবার হইলে তো কইলিতে লগালগ বেটা।
কিলা কইতাম রে ভাই, শরম শরম করে।
কইছেন, আমি তোর বন্ধু না নি, আমার কাছে শরম করতে নি? কইলা রে বা, আমারে কইলা কিতা অইছে?
আচ্ছা, আমি তোরে আবার কইয়ার, তুই আবার করে কইস না।
আচ্ছা, আবার বা, কইতাম না, ক।
আমার রে বেটা আগিতে যে জ্বলে, ওটার লাগি ডাক্তারর গেছে যাইতাম, তুই আবার ইতা করে কইছিস না রে ভাই।
যা, যা রে বা, আমি করে কইতাম না, ওটার লাগি আইতো না নি। যা, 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 চিন্তা করিস না, করে কইতাম না, যা, ডাক্তার বা। তোর এটা শুনি আমার যে হাসি লাগে, আচ্ছা, যাই।
কিতা সমস্যা তোমার?
আমার নানি পায়খানা করতে যে জ্বলে।
ও, আচ্ছা, ঠিক আছে, বও। আমি তোমারে একটা ঔষধ দিয়ার, ওটা নিয়া তুমি পায়খানার রাস্তাত লাগাইয়া দিও। আর লগে এই ঔষধটা খাইও।
ও আচ্ছা, কই লাগাইতাম কইলা, পায়খানার রাস্তাত নানি?
কানে কম শুনো না কিতা?
কানে ঠিকউ শুনি। যাইতাম গিয়া না কিতা? তে আই গিয়া না নি? ওষুধ তো আনিয়া লাগাইয়া দিলাম লেফটিনর রাস্তাত, দেখি অখনো তো কমলো না। কিতা করতাম রে, মাথা উতা খারাপ অইয়ার। দেখি যাই।
কিতা ওটা? কই দে?
না, অনো যাইতাম।
তোর যে লেফটিনর রাস্তাত কিতা অই গেছিল? জ্বলাউলা, খাজুয়ানি, ইতা বন্ধ অইছে নি?
না রে বেটা, কমছে কমছে না। ডাক্তারে ওষুধ দিয়া কইলো, লেফটিনর রাস্তাত লাগাইয়া দিতাম। লাগাইয়া দিলাম, কিন্তু কমলো তো না রে বেটা।
ও, আমি বুঝিয়ার, তুমি কোন আগার রাস্তাত লাগাইছো।
কেনে বেটা, কিতা অইছে? ডাক্তারে যেলা কইলো, আমি ওলা লাগাইয়া দিছি তো।
আচ্ছা, কিলা লাগাইছো তো ওষুধ? আমারে কছাইন তুরা বুঝাইয়া।
ও তো আমারে ডাক্তারে কইছে আগার রাস্তাত লাগাইয়া দিতাম, ও তো আমি আগার রাস্তাত লাগাইয়া দিলাইছি।
আচ্ছা। ও, বুঝছি। ডাক্তারে তোরে কইছে আগি রাস্তাত লাগাইতে। আর তুই যেবায়দি আগাত যাস, উবায়দি ফটো লাগাই দিছত না নি? আলা বুড়বক, তোরে কইছে ওখানো লাগাইবার লাগিয়া, তোর হিনো লাগাইবার লাগিয়া কইছে।
তোর রে বেটা রে, বুঝছত না, তুই রে বেটা আড়ুয়া রইলি, বুঝছত না নি? তুই আমার মাত শুন। এখন তুই বাড়িত গিয়া, যে বাড়িত আগে তুই লাগাইছলে, এই বাড়িত লাগাইস না। এখন তুই বাড়িত গিয়া তুই তোর পায়খানার অন্য রাস্তা লাগাইস, অন্য, তুমি আর লাগাইও না, বুঝছো নি? আড়ুয়া বেটা তুই উড়িলে রে বেটা। আচ্ছা, যা, যা, বুঝছো না, যা, এখন যা, আমি যাই। ও বাড়িত আর লাগাইস ওখান।
এ তো আমার ভুল হইছে না?